আরাফাতের রোজা কবে রাখবো আমরা এ বিষয়ে ওলামা একরামের দুটি মত। প্রথম মতটি হলো যে আমাদের দেশে যখন জিলহজের 9 তারিখ হবে সেদিন আমরা আরাফাতের রোজা রাখবো, কারণ আরাফাতের দিন বলতে মূলত জিলহজের 9 তারিখকে বোঝানো হয়ে থাকে। হাজী সাহেবরা সৌদি আরবে যেদিন জিলহজের 9 তারিখ হয় সেদিন আরাফাতে অবস্থান করে থাকেন, অতএব 9 তারিখটা হলো মুখ্য। এখানে আরাফাতে তারা অবস্থান করছেন 9 তারিখকে কেন্দ্র করেই। ইয়ামে আরাফা বলা হয় পৃথিবীর যে যে প্রান্তে আছেন সে প্রান্তে যেদিন জিলহজের 9 তারিখ হবে সেই দিনকে। আরেকটি মত হলো যে হাজী সাহেবরা যেদিন আরাফাতে অবস্থান করছেন সেই দিনটাতে রোজা রাখাই হলো আরাফাতের রোজা, এবং সেই দিনটি আমাদের দেশে জিলহজের 8 তারিখ হয়ে থাকে। এই জন্য অনেক উলামা একরাম জিলহজের 8 তারিখে রোজা রাখার কথা বলেন হাজী সাহেবদের আরাফাতের অবস্থানের দিকে লক্ষ্য করে, কারণ হাদিসের ভাষ্য হলো আরাফাতের দিনের রোজা। এই জন্য তারা বলতে চান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের দিনের রোজা বলেছেন, অতএব আরাফাতে অবস্থানের কথা যদি জানতে পারেন, প্রযুক্তির মাধ্যমে আজকে আমরা জানতে পারছি, তাহলে সেই দিনটাতে রাখবেন। আর যদি কেউ সে সংবাদ জানতে না পারেন তাহলে তিনি তার অঞ্চলে তার দেশে যখন 9 তারিখ হবে তখন তিনি রোজা রাখবেন।